কয়েক মাস ধরে একের পর এক নতুন ছবির শুটিং নিয়ে খবরের শিরোনামে ঢালিউড তারকা শাকিব খান। ভারতের দরদ ছবির শুটিং শেষে ব্যস্ত হন রাজকুমার নিয়ে। এর মধ্যে তুফান ছবিটির প্রি প্রোডাকশন সময় দিচ্ছেন তিনি। আজ শনিবার বিকেলে আবার উড়াল দেবেন ভারতের হায়দ্রাবাদে। সেখানে রাজকুমার ছবির অবশিষ্ট অংশের শুটিংয়ে অংশ নেবেন। ঠিক তার আগ মুহূর্তে একেবারে ভিন্ন পরিচয় হাজির হয়েছেন শাকিব খান। এবার শাকিব খানের এই নতুন পরিচয় কর্পোরেট জগতের ব্যবসায়ী হিসেবে যাত্রা শুরু করলেন তিনি। একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের পরিচালক হলেন শাকিব খান, যেখানে বিশ্বমানের skin care, cosmetics, toiletries, home care, perfume সহ নানান পণ্য পাওয়া যাবে। এবার নতুন পরিচয় শাকিব খান। শুধু বাংলাদেশে নয়, শাকিব খানের এই কোম্পানির পণ্য পাওয়া যাবে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, মধ্যপ্রাচ্য, সিঙ্গাপুর, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে। কর্পোরেট জগতে শাকিব খানের যাত্রা উপলক্ষে আজ দুপুরে রাজধানীর ৫ তারকা হোটেলে ওয়েস্ট এন্ড জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই আয়োজনের মাধ্যমে শাকিব খানের নবযাত্রার ঘোষণা দেওয়া হয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির পরিচালক শাহরিয়ার আলম, আবুল বাশার হাওলাদার ও প্রধান নির্বাহী এমদাদুল হক সরকার প্রমুখ। অনুষ্ঠান শুরুর আগে শাকিব খানের সঙ্গে কথা হয় ডেইলি কুষ্টিয়ার আলো। আজ সকালে শাকিব খান বললেন, আমি আজকে ভীষণ আনন্দিত, কারণ যে স্বপ্ন আমি দেখেছিলাম কয়েক বছর আগে, সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। আমি যখন যুক্তরাষ্ট্রের বিভিন্ন শপিং মলে মেড ইন বাংলাদেশ লেখা কাপড় দেখতাম, খুব গর্বিত হতাম। সেই সঙ্গে এও ভাবতাম যে এই কাপড়ের মতো বাকি সব পণ্য, যেমন কসমেটিক্স, টয়লেটিস, ইলেকট্রনিক্স সহ যদি আমার দেশে তৈরি হতো, কতই না অসাধারণ হতো। তখন আমার বন্ধুদের সঙ্গে আমি আলাপ করেছিলাম, এমন একটা কসমেটিক্স, টয়লেটিস, স্কিন কেয়ার ইন্ডাস্ট্রির স্বপ্ন আমি দেখি, যা হবে বিশ্বমানের, কিন্তু উৎপাদন হবে আমার দেশে। তা হবে সব শ্রেণীর মানুষের হাতের নাগালে, সহজলভ্য হবে, কিন্তু মানে ও গুণে হবে সেরা। ভারতের হায়দ্রাবাদে রাজকুমার ছবির শুটিং শেষে ঢাকায় ফিরবেন শাকিব। ঢাকায় ৩ দিনের শুটিং শেষে পুরো টিম উড়াল দেবে যুক্তরাষ্ট্রে। সেখানে ২ সপ্তাহের শুটিংয়ের মধ্য দিয়ে হিমেল আশরাফ পরিচালিত রাজকুমার ছবির পুরো কাজ শেষ হবে। ফিরে এসে শাকিব প্রস্তুত হবেন রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার শুটিংয়ের জন্য। তুফান ছবিটির প্রযোজনায় আছে বাংলাদেশের চরকি আলফা I studios ও ভারতের SVF। এই ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন দুই নায়িকা। তবে কারা হবেন সেই দুই নায়িকা তা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি, তবে যে কোনো সময় এই ছবির নায়িকা চূড়ান্ত হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত শেয়ার করবেন। আর যদি এই তথ্যটা নতুন হয়ে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, কারণ এরকম তথ্য প্রতিনিয়তই আমাদের চ্যানেলে আপলোড হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।